আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সিনিয়র সাংবাদিক জনাব আশাদ মাহমুদ আজ আমাদের অতিথি হিসেবে আছেন দেশের সাম্প্রতিক রাজনৈতিক কর্মকাণ্ড এবং রাজনৈতিক বিভিন্ন আলোচনা বিভিন্ন বিষয় বিভিন্ন ঘটনা প্রবাহ এগুলো নিয়ে ওনার সঙ্গে আজকে আমরা আলোচনা করব আশাদ ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ ভাই আপনি খেয়াল করেছেন গত কয়েকদিন ধরেই আমাদের রাজনীতিটা মূলত বিবর্তিত হচ্ছিল ডক্টর লন্ডন সফর ব্রিটেন সফর এবং সেখানে বিভিন্ন কাহিনী ওনারা বর্ণনা করেছিলেন টাকা উদ্ধার করবেন তারপরে কি একটা পুরস্কার নেবেন তারপরে তারেক রহমানের সঙ্গে দেখা করবেন প্রায় উনচল্লিশ জনের একটা বহর নিয়ে লর্ড বহন নিয়ে উনি সেখানে গিয়েছেন বেশ খরচাপাতিও হয়েছে এমিরেটস করে গিয়েছেন আমাদের জাতীয় প্রশ্ন হচ্ছে এই যে সফরটা ওনার হল এখান থেকে আসলে আমরা কি পেলাম কারণ আমাদের আপনার আমার তো কিছু অর্থ এখানে ব্যয় হয়েছে তো এটা ব্যয় করে আমরা পেলামটা কি আমরা ওই যে তিনটা মানে স্টেপে ভাগ করি একটা হলো অর্থ আদায় হলো কিনা দুই নম্বর হলো আমাদের প্রধান উপদেশটা বিশাল কোন পুরস্কার পেলেন কিনা তৃতীয়টা হলো যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি সেই নির্বাচনের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট চেহারা আমরা পেলাম কিনা আমরা এই তিনটা প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলবো আমার মনে হয় প্রথমে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ওখানকার প্রাইম মিনিস্টারের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা দেখা করতে পারলেন না কেন পারলেন না এটা নিয়ে আপনি ছোট করে বলেন তারপরে আমরা নির্বাচন নিয়ে লম্বা লাভ করব এইখানে আমি তো আমার এই শপথটা ছিল সম্পূর্ণ ভাবে মানে এটা যে কেন হলো এটা এখনো পর্যন্ত আমি বুঝতে তার কারণ অন্যান্য শপথ একটা জিনিস খেয়াল করবেন তাকে কিন্তু সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান হিসেবে দেওয়া যায় এটা আপনাকে বেসিক জিনিসটা বুঝতে হবে কেন তাকে দিয়েছে ব্যক্তি ইউনি হিসাবে গ্রামীণ ব্যাংকের উনি অধিকর্তা সেই হিসেবে উনি গ্রামীণ ব্যাংক কি সব কাজ করছেন এটা তো আমরা সবাই জানি যাই হোক ওনার একটা বিশ্বব্যাপী নাম আছে এই সব আর এই অ্যাওয়ার্ডটা চালু হয়েছে গত বছর প্রথমে তারা দিয়েছিল আগের ইউএন সেক্রেটারি জেনারেল ছিলেন বান কি তাকে এইবার তার সঙ্গেও তো অনেক নাম টাম দেখলাম মানে আমি টোটালি কনফিউজ যে এটা যাই হোক মনে করলাম যে হ্যাঁ রাজা চাউল তাকে দেওয়া প্রথম কথা হল যে এটা তো তার ইমিডিয়েটলি বলা উচিত ছিল যে দেশের অবস্থা যে যে অবস্থা তাতে করে আমার সার্বক্ষণিক উপস্থিতি প্রয়োজন আমরা একটা ভাঙ্গা দেশকে গড়ে তোলার চেষ্টা করছি এখানে আমার কোনো সময় নেই তো আমার পক্ষ থেকে আমাদের হাই কমিশনার এটা গ্রহণ করবেন এবং রাজা চার্লস আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই পুরস্কারের যেটা বললেই হয়ে যেত আচ্ছা কিন্তু সেটাকে এমন ভাবে ফুলাইয়া ফাফাইয়া প্রথমে বলা হলো রাষ্ট্রীয় সফর তারপরে সরকারি সফর দ্বিপাক্ষিক সফল তো এইগুলো তো এই ফরম্যাট গুলো সম্পর্কে যাদের কোনো ধারণা নেই তাদের জন্য সংক্ষেপে একটু বলি রাষ্ট্রীয় সফর হয় রাষ্ট্রপ্রধান পর্যায়ে যেমন প্রেসিডেন্ট রাজা বা আর সরকারি সফর হয় প্রধানমন্ত্রী পর্যায়ে কেমন বা দ্বিপাক্ষিক এটা যাই হোক এটার কোনোটাই ছিল না তার প্রমাণ কিভাবে পেলাম যে ওনাকে ওখানে কেউ রিসিভ করতে যায়নি আর প্রথম কথা হলো যে আপনি যদি ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি মানে ক্ষমতার অধিকারের মতো তাই না তার তো কোনো যাই হোক তার আপনি সঙ্গে ঠিক না করে আপনি গেলেন আপনার যদি দ্বিপাক্ষিক বৈঠক হয় বারবার করে বললেন কি যে টাকা পাতার যে ইয়ে হয়েছে এটা আমরা আদায় করতে যাবো জন্য আপনি এটাকে জাস্টিফাই করার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নমেন্ট এবং দুর্নীতি চেয়ারম্যানকে সঙ্গে এবং একটা জিনিস লক্ষ্য করেন তারা যে কোথাও ওইখানে যে তাদের কাউন্টার এর সাথে কোনো বৈঠক করেছে এটা কিন্তু কোনো ছবি বা ভিডিও আমরা কোথাও দেখি আপনি দেখে শুনেছেন যাই না কিন্তু আমি দেখিনি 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 আচ্ছা যাই হোক প্রথম কথা হলো আরে আসার মনসুর বারবার করে একটা কথা বলছে যে এটা একটা জটিল প্রক্রিয়া কয়েকদিন আগেও বলেছে সেটা যে এটা পাঁচ বছরের আগে কোনো সুফল পাওয়ার কোনো সম্ভাবনা নাই তো আপনি যখন জিনিসটা জানেন তখন কি আর এস শর্মার কাছে যে বলবেন যে ভাই আমি আসছি আমার হাতিনার যত টাকা তো সব দিয়ে দেবো দিয়ে দিল আর সব রাষ্ট্রগুলা এগুলা হলো সমস্ত এই দুর্বৃত্ত অর্থ পাচারকারীদের সর্বরাজ্য আমেরিকা বলেন ব্রিটেন বলেন সিঙ্গাপুর মানেন এগুলো সব এদের টাকা পয়সা নিয়ে ওদের অর্থনীতিকে তারা মজবুত করে দুনিয়া যারা থেকে লুটপাট করে যারা যায় তাদেরকে বলে আস আমাদের বুকে আস আমরা তো তোমাদের মতো লোক চাই কেমন কোনোদিন শুনছেন কোনো টাকা আদায় হচ্ছে ভাই এগুলো তারপরে কথা বলা হচ্ছে আরও আপনার বলে রাখুন এটা একটা এটা একটা জাস্ট নিউজ কেমন এইটার যে জটিল মানে আইনি জটিলতা যখন এটা কোর্টে উঠবে দেখবেন এটা মাসের পর মাস বছরের পর বছর এগুলো এই লয়ারদের ব্যবসাই হলো এইটা কেমন ফলে আমাদের খুব পুলকিত হওয়ার কোনো কারণ নাই যে অ্যাসেট সিজ করছে সেই অ্যাসেট বিক্রি করে আমাদেরকে টাকা দিয়ে দিল এরকম কোন রকম কোনো সম্ভাবনা নাই অন্তত অদূর ভবিষ্যৎ হয়তো প্রসেসটা চলে আমরা তো আশা করতে পারি ভালো বলে আচ্ছা দুই নম্বর আপনি যে বারবার করে বলছেন যে ওইখানে খুব প্রোডাক্টিভ মিটিং হচ্ছে কার সাথে প্রোডাক্টিভ মিটিং তারপরে বলতেছে কি রাজা চাউতের সাথে তার যে খুব গুরুত্বপূর্ণ সৌভারপূর্ণ মিটিং আচ্ছা রাজা চাউল তো অন্য অনেকদের ডাকছিল তার মধ্যে সেও ভালো কথা তার এজেন্ডা যদি হয় টাকা হাতার করা টাকা ছিল তা না রাজা চাউলসকে কি আপনি বলছেন যে রাজা চাউল তুমি তো আমার বন্ধু তুমি আমাকে তোমার প্রধানমন্ত্রী তো আমার সাথে দেখা করলো না তুমি এই ব্যাপারে একটু উদ্যোগ নিয়ে এটা করো প্রথম কথা হল রাজা কাল থেকে তার এটা আলোচনা করার কোন আলোচনা করবে সরকার সরকার তো ভাই আপনি খুব প্রোডাক্টিভ নীতি হচ্ছে খুব দ্রুত মিটিং হচ্ছে ইন হোয়াট সেন্স আমি এটা জানতে পারছি আপনি ওইখানে গেলেন দশ লক্ষ টাকা হোটেল ভাড়া পার নাইট তার যে সুইটে আছে দশ লাখ টাকা পার নাইট বুঝলেন সাঁত্রিশ জনের ভাড়ায় যা ইচ্ছা তাই করছে আর উনি মনে করতেছে ওনার বাপ কবে মারা গেছে আমি জানি না ওনার ওনাকে দেখতে করো আর উনি করতেছে এইটা আমার নিজের সম্পত্তি প্রত্যেকটা সফর এগারো বার এইরকম একটা ক্রিটিক্যাল মুহূর্ত জাতির জন্য তখন কি ওনার এত বাইরে যাওয়ার দরকার কার কি করে সবগুলো তার ব্যক্তিগত সফর ব্যক্তিগত সফর সঙ্গে করে সঙ্গে নিয়ে যাবে এবং এই গরিব জনগণের টাকা উনি ওখানে আমদ সৃষ্টি করতে যেতেন যাচ্ছেন এটা কিন্তু কোনো আজ পর্যন্ত কোনো কংক্রিট রেজাল্ট আমরা দেখতে পাবো এখন বলবেন যে ভাই এগুলো তো তাড়াতাড়ি হয় না খুব ভালো কথা এটাও আমরা জানি কিন্তু আপনি এটাকে এইভাবে খোলা জিনিসটা বলেন কেন আপনি বলেন যে না আমি চেষ্টা করবো এরকম আর সবচেয়ে বড় কথা তার যাওয়ার দরকার ছিল না আমি একটা সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করতেছি আমাদের একটা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে মানে আমাদের চলতে হচ্ছে এই জন্য আমাদের সার্বক্ষণিক উপস্থিতি দরকার আমরা এখন বাইরে যেতে পারব না আপনি তো সারা জীবন ঘোরাঘুরি করছেন এখন কয়েক গেলেন না আচ্ছা তারপরে আরেকটা কথা প্রায় বলেন সাহেব না থাকলে নাকি ভারত দেশ যখন তারপরে মানে অদ্ভুত সমস্ত কথাবার্তা মানে এগুলা শিক্ষিত লোকজনে বলতেছে শিক্ষিত লোকজন মানে ইউরোৎ সাহেব না থাকলে ভারত দেশ দখল করে মানে এদের সাথে কি কথা বলবেন বলেন হ্যাঁ আমরা আমরা এবার অন্য প্রসঙ্গটাতে আসি সেটা হলো যে এটা তো প্রথম একটা প্রসঙ্গে গেল দ্বিতীয় প্রসঙ্গটা হলো যে অনেকে এমন বলে থাকেন যে এই সফরটা আসলে ছিল তারেক রহমানের সঙ্গে দেখা করার ব্যাপারটা নিয়ে কারণ বিএনপির সঙ্গে সরকার বর্তমানে একদম মুখোমুখি অবস্থানে আছে নির্বাচনের তারিখ নিয়ে এপ্রিলে নাকি ডিসেম্বরে এই ধরনের একটা বিরোধ এই বিরোধ নিরসনের জন্যই উনি মূলত ওখানে গিয়েছেন এবং সেই কাজটা উনি সাফল্যজনক ভাবে শেষ করতে পেরেছেন কিন্তু আমরা দেখলাম যে এমন একটা মিটিং হলো মিটিং এর পরে যে যৌথ ঘোষণা যখন আসলো তখন দেখলাম যে এখানে ডক্টর খলিল ছিলেন এবং আমির খুচুর মাহমুদ চৌধুরী ছিলেন দুজন শীর্ষ আমির খসুর মাহমুদ চৌধুরী বিএনপির শীর্ষ নেতা আমি দুজনকেই বলতে শুনলাম তারা দুজনেই নাকি সন্তুষ্ট তারা দুজন সন্তুষ্ট জনগণের হিসাবে জনগণ হিসাবে আপনি কি সন্তুষ্ট আপনি মিটিংটাকে কিভাবে মূল্যায়ন করছেন আচ্ছা দেখেন আমি সাংবাদিকতার জীবনে প্রথম একটা জিনিস শিখেছিলাম আমার নিউ ইয়র্ক টাইমস এর যে বস ছিল স্টি ওয়াইজম্যান সে আমাকে এই শিক্ষাটা দিছিল তো প্রথম আমি বললাম স্টি ভালো সাংবাদিক হতে তুলে কি কর মানে প্রথম লেসন করতে ইংরেজিতে বললো ইউ হ্যাভ টু বি অ্যান ইনকরিজেবল স্কেপটিক মানে কোনো কথা তুমি বিশ্বাস করবে না বিশেষ করে গভর্নমেন্টের থেকে যখন কোনো স্টেটমেন্ট হয় ইউ নেভার ট্রাস্ট দেন কেমন তাদের কাজ হলে এই ধরনের কথাবার্তা বলা সাংবাদিক হিসেবে আমাদের কাজ হলো এইটাকে ডিসেক্ট করা এবং মূল শক্তটা বের করার চেষ্টা করা এই জন্য যখন আমি দেখলাম যে চতুর্দিকে উচ্ছ্বাস ইলেকশন আগে আসতেছে তারপরে সবকিছু শেষ হয়ে ঠিক হয়ে গেছে আমার কিন্তু এরকম কোনো কিছুই মনে হচ্ছে না এটা আমার ট্রেনিং মানে এটা আমার কিছু করার নেই যেমন আমার আমি সন্দেহ বাড়ি মানে এইসব ব্যাপার গভর্নমেন্ট থেকে কথা সেই জন্য আমার প্রথম এক নাম এক কথার উত্তর হচ্ছে আমি এ ব্যাপারে মোটেই আশাবাদী জানি আমার অন্তত আমি আর আমার ধারণা ইলেকশন হবে না এটা হচ্ছে আমার ধারণা এখন মানে এত কিছুর পরেও আপনার ধারণা ইলেকশন হবে না হ্যাঁ হ্যাঁ তার কারণ আপনি যখন তাদের কার্যকলাপগুলো গুলো যখন দেখেন যখনই ইলেকশনের কোনো কথাবার্তা খুব ইয়ে হয় তখন তারা বিভিন্ন ইস্যুতে অন্যদিকে জিনিসগুলাকে ঘুরাই নিয়ে যায় তখন ওই যে মানবিক করিডোর চট্টগ্রাম বন্দর তারপরে অমুক জায়গার থেকে আমাদের ইয়ে আসতেছে এই মানে নানান অবাস্তব সমস্ত কথাবার্তা গুলা তখন বলতে থাকে এটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয় ইলেকশনের জিনিসটা ঢাকা পড়ে যায় জি আমার ধারণা এরকম একটা সিচুয়েশন হয় আমি আই মে বি টোটালি রং এবং আমার আশা যে আমি ভুল প্রমাণ প্রমাণিত হই যে আবার এরকম একটা কোনো ইস্যু তারা সামনে নিয়ে আসবে বলবে যে এবং অলরেডি তারা দেখেন দুটো শব্দ বলছে যদি যদি সংস্কার মানে কি বলে মন মতো হয় এবং বিচার কাজ ঠিক মতো হয় যদি তখন তখন আশা করি যে ফেব্রুয়ারির মানে রোজার এক সপ্তাহ আগে ইলেকশনটা দেওয়া করতে পারে এই যদি আর কিন্তু কথা বুঝেছেন এইগুলো একটু খেয়াল রাখবেন আজকে যাই হোক তবু আমরা আশাবাদী মানুষ আমরা আশা তো করতেই পারি আমার ব্যক্তিগত অভিমত হলো যে আপনি ইলেকশনটা দিলেন ইলেকশন বললো এখন যা বুঝতে পারছি কেমন তো সাধারণ মানুষের তো কোনো কিছু হচ্ছে না ইউনুস সাহেব মানে তাকে তো কোন ব্রিটিশ গণমাধ্যম কোনো পাওয়ার দেয় নাই খালি গার্ডিয়ান একটা ইন্টারভিউ তিনি দিচ্ছেন তো সেখানে তিনি বলছেন যে ওই যে মানুষ সরকারকে পছন্দ করে না সব জায়গায় দুর্নীতি গ্রাম থেকে শুরু করে সরকারের উপর মানুষের কোন আস্থা নাই তো এই জন্য আগে হাসিনাকে তারা ক্রিটিসাইজ করতো এখন আমাকে ক্রিটিসাইজ করে এটা বলছে গার্জিয়ান আমি করলাম কেমন তো আমার প্রশ্ন হচ্ছে আপনাকে ক্রিটিসাইজ কেন করল বা আপনি মানে ফেস করছেন কেন কারণ দেশের সাধারণ জনগণ যেমন আমি বা আপনি আমরা তো ইউনুস সাহেবকে প্রচন্ড ভাবে সমর্থন ছিলাম আমরা তার প্রতি এরকম আস্থা হারাই আমি অন্য মানুষের কথা বলছিলাম আমি দেখতে পাচ্ছি যে আপনি একের পর এক বেআইনি একের পর এক নিজের এক্সিকিউটিভ অর্ডারে নিজের মামলা তুলে নিচ্ছেন কর্ম খুব করাচ্ছেন গ্রামীণ ব্যাংকের গ্রামের যত অঙ্গ করে তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন কোথায় কথায় বিদেশ চলে যাচ্ছেন দেশের ট্যাক্স এগুলা কি তো এইগুলা যখন আমরা বলবো মানে স্বাভাবিকভাবে কিছু সিস্টেম হবে তো উনি আমার প্রশ্ন হচ্ছে এটা যে আপনি কি জানেন না যে আপনাকে মানুষ কেন এক্সার করছে কারণ তার মধ্যে আপনার মধ্যে আর হাসিনার মধ্যে বা তার তারা কোনো পার্থক্য নেই তাদের সময় তারাও বিদেশে এরকম ভালো ভালো ডক্টরের আনতে যাইতো তারপর এটা করতেছে এগুলোই করতে তো আপনার সবচেয়ে যে কাজটা করা উচিত সংস্কারের দিকে মন দেওয়া মূল সংস্কার বিচার ব্যবস্থা সংস্কার আমি আগেও আপনার একটা অনুষ্ঠানে বলেছি বিচার ব্যবস্থা সরি বিচার ব্যবস্থা তারপরে নির্বাচন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা সংস্কারটা প্রথমেই করতে হবে যে যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের অ্যাসেট ডিক্লিয়ার করতে হবে নির্বাচনের আগে এবং প্রত্যেক বছর তাদের অ্যাসেট পাবলিকলি ডিক্লিয়ার করতে হবে এখন উনি নিজেই করেন না নিজের জাতির কাছে ওয়াদা করে সেই ওয়া আজ পর্যন্ত তিনি সেটা করলেন ফলে আমি তো কোনো আশা দেখতে পাচ্ছি না তারপরে দুই নম্বর আইন মানে আইন প্রণেতা মানে এমপি যারা হয়ে আসবেন তাদের আইন প্রণয়ন ছাড়া কোনো অন্য কোনো ক্ষমতা থাকবে না মানে ওই যে এখন ওই যে আর্থিক ক্ষমতা থাকে বিভিন্ন তাদের এগুলা তারা করতে পারবে এই সমস্ত যদি করতে পার যেত এই সংস্কারগুলো দ্রুত হতো তাহলে হয়তো বা আমরা কিছুটা আশা ভালো দেখতে পারতাম যে না দুর্নীতি ওই পর্যায়ে কমে যাবে তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি তারা কেউ আজ পর্যন্ত কোন মানে তাদের সম্পর্ক হিসাব দেবে না বারবার বলা সত্ত্বেও ওয়াদা করা সত্ত্বে এগুলা আচ্ছা আরেকটা জিনিস দেখেন সংস্কার যে তার কোন মানে অগ্রাধিকারের মধ্যে নেই আপনি কয়দিন আগে দেখছেন যে স্থানীয় সরকার কমিশনের যে ছিলেন ডক্টর তোফায়ল আহমেদ তিনি খুব হতাশার সাথে বললেন যে আমরা এত পরিশ্রম করে একটা রিপোর্ট দিলাম চার মাস আগে তার বিন্দু মাত্র কোন মানে বাস্তবায়ন কোথাও দেখতে পাচ্ছি না এ কি সমস্যা তো তাহলে আমাদেরকে আমরা আপনি ডাকলে কেন দেখি এই কষ্টটা ওই আগে আগে প্রত্যেকটা গভর্নমেন্ট এসে এসে এক একটা টাস্ক করে এটা করেন তারপরে ওই দুলার মধ্যে ধুলা জ্বলতে থাকে ধুলা জ্বলতে থাকে তারপরে অন্য সরকার আসে ওইটাতে ধুলা ধুলা ঝাড়িয়া বলে আচ্ছা ঠিক আছে আবার আগে কিছু লোকের এর মধ্যে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় দুই পয়সা কামানোর ব্যবস্থা মানে এর থেকে মানে কি একটা অদ্ভুত ব্যাপার আর আপনি যে বারবার বলছেন লন্ডন সম্পদ বিশাল সেখানে কোনো নরমালি এরকম পাইলে কারণ কোনো

কিরকম মানে দেখেন সে খলিলুর রহমানকে নিয়ে গেছে ওখানে এখন সেখানে মূল তাকে ফোকাস করা হচ্ছে যে ওই তারেক রহমানের সাথে বৈঠক হলো সে ছিল একটা মূল মানে পার্টিসিপেন্ট তার মধ্যে সরকারের আমার খালি প্রথমে প্রশ্ন হলো যে সে তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক মানে হাই রিপ্রেজেন্টেটিভ তার এখানে কাজটা কি মানে সে কি এখন মানে আভ্যন্তরীণ ব্যাপারেরও উপদেষ্টা এটা তো আসিফ নজর কথা ছিল মানে যদি দেখতে পেলাম তার নামে যে সমস্ত মামলাধুলা আছে মামলা মানে ওই দেশে খারাপের ব্যাপারটা ছিল পর বলে অভিযোগ আছে তারপরে হিমন্ত রিপোর্ট হয়েছিল এক মহিলাকে সে নিয়ে যেতে চাইছিল তার সাথে রফিকুর রহমানের অফিসে কাজ করতেন তার সঙ্গে তার সম্পর্ক হয় এটা নিয়ে পরে তার স্বামীর সঙ্গে মনোবান্ধী করেন একজন তাকে খুন করে স্বামী এবং পরে নিজে আত্মহত্যা করে মারা কেমন এখন এবং সেই রাত্রেই খলিল দেশ থেকে চলে যায় পালিয়ে যায় এবং আর একটা জিনিস খেয়াল করেন তখন কিন্তু তত্ত্বাবধক সরকার মানে লক্ষিপুর আমার মেয়ে আশ্রয় হয় আরো সপ্তাহ বাকি দিন কিন্তু সে চলে যায় কেমন আর চব্বিশ বছর পরে সে উদয় হয়েছে এখন স্বাভাবিকভাবে তাহলে ওই মামলাটা কি হয়েছে দেশে যদি আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান ন্যায় বিচার তাহলে এর একটা একটা অনুসন্ধান হতে হবে আমি বলছি না এটা তো একটা ইনভেস্টিগেশন দরকার এখন আরেক রহমানকে আমার ধারণা এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত যে যদি আপনারা ক্ষমতা খলিলকে কিন্তু কিছু বলেন না হ্যাঁ তার একটা ইন্ডেমনিটি দিতে হবে যাতে করে সে মানে এই সমস্ত ঝামেলার মধ্যে না তো এখন এটা আমাদের এটা আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত তাছাড়া খলিলের সেখানে উপস্থিতির কোন বিন্দু মাত্র কোন কারণে এটা কেন করছে মানে সে তো কোনো আভ্যন্তরীণ রাজনীতির ব্যাপারে তার সঙ্গে তার তো তার যে পদবি আছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হ্যাঁ এটা আপনি এখন চিন্তা করেন অজিত ডোভাল কি ন্যাশনাল পলিটিক্স নিয়ে কোনো মানে ইন্ডিয়াতে কার সাথে কথা বলে তাই না আপনি যারে খুশি যেমনের মানে একটা মানে কি বলবো এটা মানে হিরফরাজার দেশ আছে যা খুঁজি যেমন এটা কোথায় যাবে কেমন কি করবো আমরা আমার তো মাথায় আর এখন আমরা যখন আমরা এই সমালোচনা করতেছি কিছু কিছু তথাকথিত শিক্ষিত লোক বলতেছে যে আমরা দেশের মঙ্গল চাই আরে ভাই আমাদের পার্সোনাল কি গেম করার দেশের আমরা মঙ্গল পাবো না দেশের মঙ্গল না পেলে কি আমি আমেরিকার চাকরু ডাক্তার ছেড়ে আমি দেশে ফিরে আসতাম আমি তো ওইখানে ভালোভাবে থাকতে পারতাম আমাদের যদি কোনো ব্যক্তিগত স্বাস্থ্য থাকে তো আমরা তো আমেরিকা ছাড়া এখানে আসবো এখানে এসে তো কোনো কিছু না আমি কিভাবে একজন লিখেছে আমি নাকি আগের আগের সরকারের আমলে বেনিফিটে দিচ্ছি ভাই আমি তো আপনি তো জানেন হাসিনা সম্পর্কে কি লিখছি আমাকে আমাকে তিনটা সরকারকে কি যন্ত্রণা দিচ্ছে এর সার যে এবং হাকিনা অথচ আপনারা জানেন তাই না তো আমি যদি এরকম বেনিফিট নিতে চাইতাম তো আমি তো বহু আগে এগুলো করতে পারতাম কেন করতে পারবো আমার প্রয়োজন তো নাই ঠিক আছে অনেক ধন্যবাদ জনাব আসাদ মাহমুদ ভাই আপনাকে আপনি মানে খোলামেলা কথাই বলেন সবসময় আজকে ওরকম অনেক কথা বললেন আমার মনে হয় যে প্রিয় দর্শক আপনারাও শুনলেন আমার মনে হয় যে সিনিয়র সাংবাদিক আসাদ মাহমুদের যে কথাবার্তা যেগুলি বললেন আজকে আলোচনাগুলি করলেন এগুলো ওনার অভিজ্ঞতা জাত উনি অনেক কিছু দেখেছেন সাংবাদিকতা করতে গিয়ে দেখেছেন যারা আমাদেরকে রাষ্ট্রীয় পর্যায়ে বসে নানা কথা শোনায় প্রিয় দর্শক আপনাদের কাছে অনুরোধ সন্দেহের দৃষ্টিতে সবকিছু দেখুন তাহলে না ঠকার মানে সম্ভাবনাটা বেশি থাকে তারা বিশ্বাস করবেন আনন্দিত হবেন পরে হতাশে ধপাস করে পড়ে যাবেন একটু চিন্তা করুন নিজেকে প্রশ্ন করুন সম্ভব হলে ওনাদেরকেও প্রশ্ন করুন প্রশ্নই কেবল প্রকৃত সত্যটাকে বাইরে বের করে নিয়ে আসতে পারে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আবার কথা হবে আল্লাহ হাফিজ